Good morning, happy Independence Day. আর তো আজকে আমরা যাচ্ছি মান্দারমণিতে ঘুরতে। তা এখন আমি একাই বেরোচ্ছি ঘর থেকে, দেখা হবে ওখানে গিয়ে সবার সাথে মিট আপ পয়েন্টে। তো চলুন, let start the ride.
ছুটির দিনে রাইড করার মজাটাই আলাদা। আর আমাদের গ্রুপের রাইডাররা অলরেডি আগে চলে গেছে, কারণ ওরা সকাল সকাল বেরিয়ে পড়েছে। আর আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, এমনিতেও বৃহস্পতিবার মানে আমার অলরেডি দেরিই হয়। আর আমি মেনলি সোনাকনিয়া হয়ে যাব, কারণ খাকুড়দার রাস্তাটা জঘন্য পরিমাণে খারাপ। সো ফাইনালি আমাদের গ্রুপের সাথে আমার দেখা হয়ে গেছে। আর রাস্তা অনেকটাই ফাঁকা ছিল। পনেরোই আগস্টে যে রাস্তা এতটা ফাঁকা থাকবে তা আমার মনে হচ্ছিল না। আর এখন একদম মান্দারমণির ঢোকায় জাস্ট একটুই বাকি আছে, তো এই তো সামনেই গেট দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা মান্দারমণি পৌঁছেই গেছি। তো এখন ঘড়ির কাঁটায় বাজে এগারোটা ছিচল্লিশ, অনেকটাই লেট হয়ে গেছে। তো পাশেই হোটেল, আর রাস্তাটা দেখতেই পাচ্ছেন খারাপ, এবড়ো খেবড়ো রয়েছে, পিচ উঠে গেছে। তো যাওয়া যাক হোটেলের দিকে। দীঘার থেকে মান্দারমণিটাই আমার বেশি ভালো লেগে থাকে, কারণ দীঘাতে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম থাকে, আর সেই তুলনায় মান্দারমণিতে অনেকটা ভিড় কম। তার মানে এটা নয় যে আমার দীঘা খারাপ লাগে। তো আপনাদের কোনটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
তো ফাইনালি পৌঁছে গেছি মান্দারমণিতে। গাড়ি রেখে দিয়েছি, গাড়ির পার্কিং করে দিয়েছি ব্ল্যাক হাঙ্কে। এখানে রয়েছে আরও অনেক গাড়ি, সবই বেশিরভাগই রয়েছে রয়্যাল এনফিল্ড। এটা একদম নতুন মডেল গুরেলা ফোর ফিফটি, কিন্তু হাইটটা অনেক কম রয়্যাল এনফিল্ড এখানে। তো হোটেলটার ভিতরটা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে কেমন। তো আমাদের আরও গাড়ি আসতে বাকি আছে, কলকাতা থেকে অনেকে আসছে রাইডাররা। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি অ্যাডভান্স অনেক আগেই। তো এইটা আমাদের হোটেল সামনে, এই যে এই হোটেলে আজকে থাকবো।